জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করার পরে সর্বপ্রথম তাদেরকে যে খাবার পরিবেশন করা হবে, হযরতে শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের ছয়শত তিন নম্বর হাদিস, হযরতে শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি দাঁড়িয়েছিলাম, এমত অবস্থায় দেখতে পেলাম একজন ইহুদি পাদ্রী আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ। এভাবে বলার পরে হযরতে শাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে আমি এমন জোরে ধাক্কা দিলাম সে পড়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। উঠে বলল, তুমি আমাকে ধাক্কা কেন মারলে? তিনি বললেন, আমি তোমাকে ধাক্কা মেরেছি এই জন্য, রাসূলুল্লাহ না বলে কেন শুধু তুমি মুহাম্মদ বললে, এই জন্য তোমাকে আমি ধাক্কা মেরেছি। তখন ইহুদি পাদ্রী বললেন, আমি তো তাকে এই নাম ধরে ডেকেছি যে নাম তার পরিবারের লোকজন তার জন্য রেখেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, আমার পরিবারের মানুষেরা আমার নামটা মুহাম্মাদই রেখেছে। ইহুদি পাদ্রী বললেন, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে লাঠি দ্বারা দাগ কাটতে কাটতে বললেন, আমি যদি তোমার প্রশ্নের জবাব দেই তাহলে তোমার কি উপকার হবে, কি উপকার তোমার হবে? তখন বললেন, আমি তা মনোযোগ দিয়ে শুনব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি তোমার প্রশ্ন করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে ইহুদি পাদ্রী বললেন, যখন কিয়ামত দিবস কায়েম হয়ে যাবে, পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মানুষগুলো তখন কোথায় থাকবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পুলসিরাতের পাশেই একটা অন্ধকার জায়গায় মানুষজনগুলো থাকবে। তখন আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ওখানে সর্বপ্রথম কারা পুলসিরাত পার হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরিদ্র মুহাজির সাহাবীগণ। এরপরে ইহুদি পাদ্রী প্রশ্ন করলো, জান্নাতের ভিতরে সর্বপ্রথম কি খাবার খেতে দেওয়া হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাবে বললেন, মাছের কলিজা ভুনা।
এরপরে ইহুদি পাদ্রী বলল যে এরপরে কি খাবার খেতে দেওয়া হবে? বলা হলো জান্নাতের ভিতরে লালিত পালিত ষাঁড় গরু দ্বারা তাদেরকে আপ্যায়ন করা হবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এ কথা বলার পরে জিজ্ঞাসা করা হলো তাদেরকে কি পানীয় পান করতে দেওয়া হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালসাবিল নামক ঝর্ণার পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। ইহুদি পাদ্রী বলল, তুমি সত্য বলেছ। আমার ভাইরা, আমার বাবাজিরা, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তাদেরকে বিভিন্ন প্রকারের ফল ফ্রুট আল্লাহ তাআলা রব্বুল আলামিন খেতে দিবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার ভিতরে বর্ণনা করেছেন, আফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, তাদের পছন্দ মতো ফল ফ্রুট আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ভিতরে খেতে দিবে। জান্নাতে প্রবেশ করার পরে আল্লাহ তাআলা বলবেন, সামনে ফল ফ্রুট দেওয়ার পরে বলবেন, ও আমার বান্দা, তুমি ফল ফ্রুটগুলা খাও। বান্দা মনে মনে চিন্তা করবে, আহারে দুনিয়ার ভিতরতে এই সমস্ত ফলগুলা খাইছি, আল্লাহ তাআলা নতুন কি কোনো ফল ফ্রুট দিতে পারলো না? আল্লাহ তাআলা আবার যখন বলবে, ও আমার বান্দা, ফল ফ্রুটগুলা খাও, আল্লাহর হুকুম মানতে গিয়ে যখন ফল ফ্রুটগুলো খাবে, মুখে দেওয়ার সাথে সাথে জিহ্বায় যখন স্বাদটা লাগবে, পৃথিবীতে যত প্রকার ফল ফ্রুট খেয়েছিল সমস্ত কিছুর স্বাদ নিমিষেই চলে যাবে, মনেই থাকবে না দুনিয়ার ভিতরে কি ফল ফ্রুট সে খেয়েছিল। এরপরে জান্নাতীদেরকে আল্লাহ তাআলা পাখির গোশত খেতে দিবে। আফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, রুচিসম্মত পাখি দ্বারা তাদেরকে আল্লাহ আপ্যায়ন করবে। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে ঘুরতে থাকবে, উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখিগুলো যখন যাবে, মনে মনে চিন্তা করবে, আহারে যদি পাখিগুলো খেতে পারতাম।
পাখিগুলো সবগুলো নিচে নেমে আসবে। প্রত্যেকটা পাখি বলতে থাকবে, আব্দাল্লাহ হাল তাকুলুনি, হে আল্লাহর বান্দা আমাকে খান। আবার আরেকটাই বলবে, আব্দাল্লাহ হাল তাকুলুনি, হে আল্লাহর বান্দা আপনি আমাকে খান। প্রত্যেকটাই যখন এরকমভাবে বলতে থাকবেন, তখন হঠাৎ করে বিশাল সাইজের একটা পাখি এসে ওখানে ডানা যখন ঝাপটাবে, সমস্ত পাখিগুলা উড়ে চলে যাবে। ওই বড় পাখিটা এসে বলবে, আব্দাল্লাহ হালতা কুলুনি, হে আল্লাহর বান্দা আপনি আমাকে খান। আল্লাহর গোলাম ডেকে বলবে, তোমার ভিতরে বিশেষ কি এমন গুণাবলী রয়েছে যার কারণে তোমাকে আমি খেতে পারি? সমস্ত পাখিদেরকে তুমি উড়াইয়া দিলে, এখন তোমাকে খেতে পারি, তোমার ভিতরে কি এমন গুণাবলী আছে বলো? ওই পাখিটা জবাবে বলবে, আল্লাহর গোলাম, এই যে সমস্ত পাখিগুলো দেখেছেন, এরা হলো অন্যান্য সমস্ত জান্নাতের নাজ নেয়ামত খাবার খেয়ে এরপরে বড় হয়েছে, আর আমি পাখি জান্নাতুল ফেরদাউসের খাবার খেয়ে বড় হয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ কথা বলার পরে আল্লাহর বান্দা যখন খেতে চাইবে, তখন ওই পাখিটা এত বড় পাখি হবে, দুনিয়ার ভিতরে যদি দানা ঝাপটাইতো আসমানের সূর্য জমিনে পড়তো না, সূর্যের আলো জমিনে পড়তো না। এত বড় পাখি, তার পুরো একটা ডানা হাজার হাজার প্লেটে এরকম ভাবে ভুনা হয়ে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন ভুনা হয়ে চলে আসবে, আল্লাহর বান্দা খাবে, খাওয়ার পরে মনে মনে চিন্তা করবে, আহারে ভুনা এত স্বাদ, দেখি একটু ঝোল খেয়ে ঝোলে কেমন স্বাদ হয়। আল্লাহর বান্দা যখন ঝোল খাইতে চাইবে, পুরা পাখিটা লক্ষ লক্ষ প্লেটে করে এরপরে ঝোল হয়ে আল্লাহর বান্দার কাছে চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তৃপ্তি সহকারে খাওয়ার পরে যখন একটা ঢেকুর মারবে, সাথে সাথে সব কিছু হজম হয়ে যাবে। মনে মনে চিন্তা করবে, আরে এত বড় পাখিটা একবারেই খেয়ে ফেললাম। এই চিন্তা করার পরে তখন এই লোকটা যখন চিন্তা করবে, আহারে সামনে উঠতে কি খাবো না, মানুষের চিন্তা করে কি করে না, মানুষ একবেলা খাইলে আর এক বেলার চিন্তা করে। এই চিন্তা যখন তার ভিতরে আসছে, আসার সাথে সাথে খাওয়ার পরে যেই হাড্ডিগুলোকে তিনি একত্র করে রেখেছিল, প্রত্যেকটা হাড্ডি থেকে ওরকম বিশাল সাইজের এক একটা পাখি হয়ে উড়ে চলে যাবে।
আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতীদেরকে হুর দান করবেন। অহুরুন আইন, তাদেরকে যেই হুর দান করবে এই হুরের চেহারা পৃথিবীর কোনো চোখ সেই হুরের চেহারা কখনো দেখে নাই, পৃথিবীর কোনো কান সেই হুরের বর্ণনাটা কখনো শুনে নাই, পৃথিবীর কোনো কান সেই হুরের বর্ণনা শোনে নাই, পৃথিবীর মানুষের কোনো অন্তর সেই হুর সম্পর্কে কখনো চিন্তা ভাবনা করতে পারে না। এত সুন্দর হবে ওই হুরগুলো যদি তাদের আঙ্গুল মোবারক কেনে আঙ্গুল দুনিয়ার ভিতরে একটু বের করে দিত, দুনিয়ার সূর্যের আলো তার কাছে অন্ধকার হয়ে যাইত। এত উজ্জ্বল চেহারা হবে সেই হুরের। এই হুরগুলা তাদের চুল মোবারক দুনিয়ায় যদি একটু লাড়া দিয়ে দিত, দুনিয়াবাসী পুরা দুনিয়াটা ঘ্রাণে মুখরিত হয়ে যাইত। এই হুরগুলা তাদের থুতু মোবারক যদি দুনিয়ার কোনো সমুদ্রে একটু ফেলে দিত, সাথে সাথে পুরা সমুদ্রের পানিগুলা মিষ্টির মধুর মতো মিষ্টি হয়ে যাইত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সমস্ত নিয়ামত ভোগ করার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে ডেকে বলবে, হে আল্লাহর গোলাম, পৃথিবীতে আমি আল্লাহ তাআলা এবং আমার হাবিব তোমাদেরকে যেই নিয়ামতের ব্যাপারে তোমাদেরকে আমরা ওয়াদা করেছি পাইছো নাকি? পৃথিবীবাসী বলবে, আয় আল্লাহ, সেই নিয়ামতের চাইতে বহুগুণ বেশি পেয়েছি। কিন্তু কিছু আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তারা ডেকে বলবে, আয় আল্লাহ, পৃথিবীতে এত কষ্ট করে দিন ইসলাম প্রচার করতে গিয়ে মার খেয়েছি, রক্ত ঝরিয়েছি, শহীদ হয়েছি, শীতের সময় কনকনে শীতের ভিতরে ওযু গোসল করে নামাজ আদায় করেছি শুধুমাত্র এই জান্নাতের নাজ নেয়ামত ভোগ করার জন্য না, তুমি আল্লাহর দিদার পাবো বলে এই জন্য পৃথিবীতে এত কষ্ট করেছি। আয় আল্লাহ, তুমি কোথায়? তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সত্তর হাজার নূরের পায়ে নূরের পর্দাগুলো যখন একটু ফাঁকা করে যখন তিনি দেখা দিবেন, সমস্ত মানুষগুলো বেহুশ হয়ে যাবে। বেহুশ হয়ে যাওয়ার পরে তারা উঠে বলবে, আল্লাহ, আপনার হাবিব দুনিয়ার ভিতরে বলেছিলেন যে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে যখন দিদার দিবেন, পূর্ণিমার চাঁদ আকাশে উদয় হইলে যেমনি ভাবে এরকমভাবে কোনো ভিড়াভিড়ি পারাপারি লাগে না, তেমনিভাবে আল্লাহ তোমাকে দেখা যাবে। কিন্তু কেমন একটু দেখা দিলা যে আমরা কিছুই দেখতে পাইলাম না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নূর হইল দুই প্রকার, একটা হলো নূরে জামালি আর একটা হলো নূরে জালালি। নূরে জামালি মানে নরম নূর, ঠান্ডা নূর, আর নূরে জালালি হলো গরম নূর। এই নূরে জালালি পৃথিবীর কোনো মানুষের পক্ষে জুলে নূরে জালালি সহ্য করার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দিন জান্নাতের ভিতরে একটি একটি মাহফিলের ব্যবস্থা করবে। মাহফিলের স্টেজটা এত বড় হবে, সমস্ত পয়গাম্বর এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের জন্য আলাদা আলাদা চেয়ারের ব্যবস্থা ওই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন করবে। করার পরে তিনটা বিশেষ চেয়ার থাকবে, একটা থাকবে বিশেষ অতিথির চেয়ার। এই বিশেষ অতিথির চেয়ার অংশগ্রহণ করবে, আসন গ্রহণ করবে আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একটা থাকবে প্রধান অতিথির চেয়ার। এই প্রধান অতিথির চেয়ারে আসন গ্রহণ করবে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে সভাপতির চেয়ারটা থাকবে সেই চেয়ারটা আসন অলঙ্কৃত করবে স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজে। সেই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ও আমার ফেরেশতা ইসরাফিল, সবচাইতে ফেরেশতাদের ভিতরে আপনার কণ্ঠকে আমি সুন্দর করে সৃষ্টি করেছিলাম, আপনার ওই জাদু মাখা কণ্ঠে একটু হামদে বারি তাআলা পরিবেশন করে শোনান। হযরতে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরতে ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হামদে বারি তাআলা পরিবেশন করবে, সমস্ত মানুষরা কেবল যেন পাগলের মতো হয়ে যাবে, মাতালের মতো হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ও আল্লাহর নবী দাউদ, দুনিয়ার ভিতরে সবচাইতে আপনার কণ্ঠকে সুন্দর করে সৃষ্টি করেছিলাম, আপনি যখন আপনার কণ্ঠে জাবুর তেলাওয়াত করতেন মাছগুলো পারে এসে চলে আসতো, পাখিগুলো মাথার উপরে ভিড় জমায়া ফেলতো, এমনকি গর্তের পিপিলিকাগুলো গর্ত থেকে বের হয়ে চলে আসতো। আপনি আপনার এই জাদু মাখা কণ্ঠ দিয়া একটু কোরআনে কারিমের সূরা তাহা পরিবেশন করে তেলাওয়াত করে শোনান, এই তেলাওয়াত করে শোনান। এই কথা বলার সাথে সাথে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে পবিত্র কোরআনে কারিমের হাফেজ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত যখন শুরু করবেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের তেলাওয়াত শোনার পরে পৃথিবীবাসী সমস্ত মানুষেরা, পৃথিবীর সমস্ত মানুষেরা, জান্নাতবাসী সমস্ত মানুষেরা কেবল যেন পাগলের মতো হয়ে যাবে। কি শুনলাম, আহা কি শুনলাম, এত মধুর কণ্ঠের তেলাওয়াত কেমন করে সহ্য করব। সমস্ত মানুষেরা যখন পাগলের মতো হয়ে যাবে, আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ও দাউদ, আপনার উপর তো আমি কোরআনকে নাজিল করি নাই, আপনি তো কোরআনের জন্য মায়ের খান নাই। আমি আমার নবী, দয়ার নবী, মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের উপরে কোরআনকে নাজিল করেছে। তার কণ্ঠে যত সুন্দর তেলাওয়াত লাগবে, আপনার কণ্ঠে এত সুন্দর মজা লাগবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুকুম করবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কোরআনে কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শোনান। আমার নবী, দয়ার নবী, মায়ার নবীর তেলাওয়াত এত মধুর ছিল, কাফের মুশরিক উতবা সাহেবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এমনকি আবু জাহেল্লা পর্যন্ত রাতের অন্ধকারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শোনার জন্য তার বাড়ির পাশে ভিড় জমায়া ফেলত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে সেই দিন ডেকে বলবে, আয় আমার রাসূল, আপনি কোরআনে কারিমের সূরা ইয়াসিনটা একটু তেলাওয়াত করে শোনান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, মানুষগুলো বেহুশের মতো মাতালের মতো শুনতে থাকবে। এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত যখন শেষ করবে, আল্লাহ তাআলা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এই কোরআনটা আপনার উপর নাজিল করা হয়েছে ঠিকই, কিন্তু এই কোরআনটা তো আপনার কথা না, আপনার কালাম না। এই কোরআন তো আমি আল্লাহ নাজিল করেছি, এটা তো আমার কালাম। আমার কণ্ঠে যতটা ভালো লাগবে আপনার কণ্ঠে ততটা ভালো লাগবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই দিন তেলাওয়াত শুরু করবে, আনার রহমান, আমি সেই রহমান। আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই দিন মানুষের সামনে যখন এসে যাবে, আল্লাহ তাআলাকে মানুষগুলো সবাই দেখবে। আর একদিকে আল্লাহ রব্বুল আলামিনের এই চেহারা, আর একদিকে আল্লাহ রব্বুল আলামিনের এই তেলাওয়াত, আর একদিকে হুর গেলমানরা মানুষদেরকে সারা তহুরা এরকম পরিবেশন করে খাওয়াবে। মানুষের কলিজার রগগুলো ছিঁড়ে যাবে, মানুষগণগুলো পাগলের মতো এই তেলাওয়াতটা শুনতে থাকবে, কেমন যেন মাতাল হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এই জান্নাতের নাজ নেয়ামত আপনি যদি ভোগ করতে চান তাহলে মাত্র দুটি কাজ করতে হবে। এক নম্বর কাজ করতে হবে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় আপনাকে ঈমান আনতে হবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল আপনাকে করতে হবে, ভালো ভালো কাজগুলো আপনাকে করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন, নসিব করে দিবেন। আর এই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দিদার পেয়ে যাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন।